চলে আসছি, আর তোমরা অবশ্যই ভিডিওটা পুরো দেখবা, কারণ মনুষ্যত্বটা একটু জাগাও, মানুষ হও, অমানুষ নয়।
শশাপার দিন শেষ, আরোহী মিমের বাংলাদেশ। তিন মিনিট চব্বিশ সেকেন্ড না থাকলে কিন্তু খুব মিস করবেন।
আহা, আমার আফসোস হইতেছে এই জানোয়ারটার বাপ মায়ের জন্য। তার বাপ মা না জানি কত কষ্ট করে গেম প্লে করে তার জন্ম দিছে, বাট তার বাপ মায়ের কষ্ট পুরো বৃথা গেছে। জন্ম ঠিক দিছে কিন্তু মানুষ জন্ম দিতে পারে নাই, একটা জানোয়ার জন্ম দিছে। দেখ, তোরা যে লিঙ্ক নিয়ে লাফালাফি করস ভাই, তোদের মনুষ্যত্ব কি একটু লাড়া দেয় না? একটা মেয়ের লিঙ্ক ভাইরাল হয়েছে এটা শুনেই তোরা উল্টাপাল্টা নিউজ ছড়াইতেছস, মানে নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতেছস কেমনে লিঙ্কটা পাওয়া যায়, পাইলেই বন্ধুদের কাছে শেয়ার শুরু হবে। বাট তোরা আদৌ এটা জানোস না যে ভিডিওটা কি আসলে রিয়েল নাকি এআই দিয়ে বানানো। বেটা, বর্তমানে এআই এত পরিমাণ আপডেট হয়ে গেছে যে ভাই তুমি কল্পনাও করতে পারবে না। বাংলাদেশের পোলাপান তো এআই দিয়ে নষ্টামি করা শিখছে, বাট বাহিরের অন্যান্য দেশগুলোতে মানুষের রিপ্লেসমেন্টে এআই দিয়ে জব করাইতেছে। আফসোস শুধু আমার নিজের দেশের পোলাপানকে নিয়ে, তারা এআই দিয়ে নেগেটিভ ভিডিও বানাইতেছে। ফার্স্ট তোরা নামতে নামতে কিছু পোলাপান এত নিচে নেমে গেছস যে কয়দিন পর তোদের নিজের কোনো কাজিন বা ফ্রেন্ডের সাথে এমন কিছু হইলে তোরা সেম কাজটাই করবি, লিঙ্ক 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 খুঁজবি, মজা নিবি, কারণ তোদের মনুষ্যত্ব পচে গেছে। বেটা, নোট দেখার ইচ্ছে তো আমাদেরও হয়, কেউ এটা অস্বীকার করতে পারবো না যে আমি এইসব ভিডিও কখনো দেখি নাই, একবার হইলেও দেখা হয়েছে। কারণ এখন এই মোবাইলের যুগে সামান্য নেট থাকলে তুমি, বাট এইখানেই সীমাবদ্ধ থাক না, সার্চ দিয়ে যতটুকু পারতেছস ক্রমে দেখোস, এটাতে আমার কিছু বলার নাই, কারণ আমি তোর বাসায় যেয়ে তোর ফোনে যেয়ে দেখতে পারবো না তুই কি কি করতেছস। বাট তোরা এটার পরেও বাস্তব জীবনে একটা মেয়ে লিঙ্ক ভাইরাল হয়েছে কথাটা শোনার সাথে সাথেই তার আনড্রেস ভিডিও খুঁজোস, এটা কেন? যদিও সে এমন কাজ করে থাকে, তারপর ওই নিজের ভিডিও তো আর নিজে ভাইরাল করে নাই, সে তো আর চায় নাই যে পুরো দেশের মানুষের কাছে সে অপমানিত হবে, তারা তো প্রফেশনাল কর্মী না। আজকে জাস্ট আরোহী লিঙ্ক বলে কথা না, এই যাত্রা লিঙ্ক নিয়ে অনলাইনে যেভাবে বাজে মন মানসিকতাটা দিন দিন বাড়তেছে সেই সব নিয়ে বলতেছি। গাইস একটু ভাবো, তোমরা কি চাও যে তোমাদের পরবর্তী প্রজন্ম খেলাধুলার বয়সে হাতে ফোন নিয়ে লিঙ্ক খুঁজে ব্যস্ত থাকুক? তুমি কি চাও তোমার ছোট ভাই কয়েকদিন পর তোমার মতো লিঙ্ক খুঁজে বেড়াক? তুমি কি চাও আশপাশের সকল বাচ্চা পোলাপানগুলো কয়েক বছর পর থেকে নোডে আসক্ত হয়ে নিজের মন মানসিকতা পচায় ফেলুক, একটা জানোয়ারের মতো হয়ে যাক? I hope তোমরা এটা চাও না যে পরবর্তী প্রজন্মটা নষ্ট হোক। দেখ ভাই, এভাবে চলতে থাকলে তোদের মস্তিষ্ক আস্তে আস্তে হিংস্র পশুর থেকেও জঘন্য হয়ে যাবে। শুধু আশপাশে যাকে দেখবি তাকেই খাইতে মন চাইবে। গাইস ব্যাপারটা মোটেও ফানি না, I am serious. ধর্ষণ কেন হয়, পোলাপান এটা কেন করে? যখন সে আর তাকে নিয়ন্ত্রণ করতে পারে না, নিজের মনুষ্যত্ব হারায় ফেলে, মস্তিষ্কে শুধু হিংস্রতা কাজ করে যে কখন খাবে। আর এই মস্তিষ্ক নষ্ট করার অন্যতম প্রধান কারণ ও ফাঁদ হইতেছে নোট এন্ড ক্রোমের এই ব্লু ভিডিওগুলা। এসব দেখতে দেখতে পোলাপানের মন মানসিকতা এত নিচু হয়ে যায় যে তারা ওই ভিডিওর কাজগুলো বাস্তবে করতে চায়। ভাই এগুলো দেখলে তুমি দিন দিন পশু হবা, দিন দিন নিজেকে মানুষ থেকে অমানুষ বানায় ফেলবা। তারপরও সেটা যতটুকু পারো কন্ট্রোল করো, বাট তোমার অন্যের নোটে কেন ঝুঁকতে হবে? কেন এত নিচু কাজ করতে হবে তোমাকে? অন্যের লিঙ্ক দিয়ে হাসি ঠাট্টা মজা মস্কারি কেন করবা তুমি? ভাই তুমি কি মানুষ না? তোমার মধ্যে কি সামান্য মনুষ্যত্ববোধ নাই? ভাই শোনো, যারা এমনটা করো, লাইক লিঙ্ক খুঁজো, ফ্রেন্ডের সাথে এই লিঙ্ক নিয়ে মজা উড়াও, যার লিঙ্ক ভাইরাল হয়ে তাকে নিয়ে মজা উড়াও, তাকে অপমান করো, সুন্দরভাবেই বলতেছি এটা কইরো না। আমি জানি যে আমি এই ভিডিও দিয়ে তোমাদের মন মানসিকতা কখনো চেঞ্জ করতে পারবো না। যদি তোমরা নিজেদের ছিটে ফোটা থেকে থাকে তাহলে নেক্সট টাইম থেকে লিঙ্ক নিয়ে এরকম লাফালাফি করো না। তো ওকে, আজকের জন্য টাটা, ভেরি সুন আবার ব্যাক করতেছি তোমাদের মাঝে নতুন কোনো বুম ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত চিল থাকো তোমরা।